চিহ্ন এই বাটে বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লীলা দেনা বন্ধ হবে আনা গোনাই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
আমরা খবর পেয়েছি, আমি খবর পেয়েছি ভোরবেলাতে 5:30টার সময়তে। আমি তখন ঘুম থেকে উঠে মোবাইলটা সবে খুলেছি, খুলে মানে কালকের ঘটনা তো রাত্রির থেকেই সন্ধ্যা থেকে দেখছিলাম যে এরকম নারকীয় ঘটনা ঘটেছে, প্রচুর নিরীহ মানুষের প্রাণ গেছে, আমাদের বাংলার ছেলেদেরও প্রাণ গেছে, কিন্তু তখনও জানতাম না যে আমাদের বিতানের প্রাণ ওর মধ্যে গেছে। তো সকালবেলাতে আমি মোবাইল খুলে হোয়াটসঅ্যাপে দেখলাম যে আমাদের বিতানের মৃত্যু ঘটেছে ওইখানে, ওই নারকীয় ঘটনার মধ্যে, যে আমাদের কলেজ থেকে 2008 সালে পাশ করে সে চাকরি সূত্রে চলে গিয়েছিল, দেশে ছিল আগে, পরবর্তীকালে বিদেশে, এবং ও শেষে ইউএসএতে ছিল, ফ্লোরিডাতে, এবং ওখান থেকে নিজের বাড়িতে বেড়াতে এসে নিজের পরিবারকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়ে, সবাই আমরা যাই কাশ্মীরে, তো প্রচুর পর্যটক আমরা যাই, কিন্তু এই ধরনের নারকীয় ঘটনা যে ঘটবে তারাও ভাবেনি। এবং অনেক পর্যটক তো আটকে আছে, তারা যেতে পারেনি, তাদের সৌভাগ্য হয়েছে তারা পৌঁছে গেলে তারাও হয়তো হত্যা হয়ে যেত। তো যারা মারা গেল অত্যন্ত দুর্ভাগ্য যে তারা বেড়াতে গিয়ে ওই ধরনের একটা ভারতবর্ষের মধ্যে একটা অঙ্গরাজ্যে এইভাবে নৃশংস হত্যার বলি হলো, একে মানে কোনোভাবেই মানে মেনে নেওয়া যায় না। এবং বিতানের মতন ছাত্র, এত মেধাবী ছাত্র, এবং নিশ্চয়ই ওই দলে আরও অনেক মেধাবী ছাত্র বা আরও জ্ঞানীগুণী লোক ছিল, যাদের অকালে মৃত্যু হলো, যে মৃত্যুর কোনো কারণ নেই।
স্বর্গভূমিতে নিরাপত্তা কি ঠিক ছিল?
মনে হয় না, কেননা যেখানটাতে কালকে দেখলাম, শুনলাম যে 3000 ট্যুরিস্ট সেখানে জড়ো হয়েছিল, যেটাকে বলা হয় ভারতবর্ষের সুইজারল্যান্ড। সেই সময়তে সেখানে 3000 ট্যুরিস্ট সেই সময়তে ছিল। সেখানে আমাদের নিরাপত্তা বাহিনী ছিল না বলেই শুনেছি এবং কোনো নিরাপত্তা ব্যবস্থাই সেখানে ছিল না সেই মুহূর্তে। পরবর্তীকালে খবর যাওয়ার পরে তাদেরকে তুলে নিয়ে গিয়ে যেতে যেতে প্রচুর সময় লেগেছে এবং ওরাও যারা করেছে ঘটনা তারা নিঃশব্দে বেছে নিয়েছিল সেই জায়গাটিকে যে আমরা এই জায়গাতে টার্গেট করবো, এবং বেছে বেছে তারা বিশেষ করে হিন্দুদের উপরে নারকীয় অত্যাচার করেছে এবং তাদেরকে হত্যা করেছে। তো এটা প্ল্যানফুলি ঘটনা এবং আমাদের দেশকে নানা দিক থেকে কাবু করার জন্যই যারা করেছে তারা এই ঘটনা ঘটিয়েছে। এবং
আজকে কলেজের পক্ষ থেকে কি করা হলো?
আমাদের কলেজের পক্ষ থেকে আমরা, যেহেতু আমাদেরও প্রাক্তন ছাত্র এবং অ্যালুমিনি, আমরা তার শ্রদ্ধাতে আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করেছিলাম, কলেজ স্মরণ অনুষ্ঠান করলাম এবং আমরা আজকে শপথ দিলাম যে আমরা ওই পরিবারের প্রতি, ওকে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু পরিবারের প্রতি আমরা দায়বদ্ধ থাকব এবং আমরা ওদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে যাতে ওদের যদি কোনো পাশে দাঁড়াতে পারি আমরা, তার জন্য আমরা সংকল্পবদ্ধ হয়েছি।